অবশেষে মেয়ের মুখ দেখালেন শুভশ্রী গাঙ্গুলী। মা, বাবা নাকি দাদা, কার মতো দেখতে হয়েছে রাজকন্যাকে? দেখুন খুদে ইয়ালিনীর প্রথম ছবি। গত বারোই সেপ্টেম্বর ছিল রাজ শুভশ্রীর প্রথম সন্তান ইউভানের চার বছরের জন্মদিন। আর এই বিশেষ দিনেই তারা তাদের আদুরে মেয়ের ছবি পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায়। না, শুধু মেয়ের ছবি নয়, বলা চলে দুই ভাই বোনের ছবি পোস্ট করলেন অভিনেত্রী। বর্তমানে ইয়ালিনীর বয়স মাত্র দশ মাস। দু হাজার তেইশ সালের নভেম্বরে জন্ম হয়েছে তার। অন্যদিকে দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরে ভরা করোনায় তারকা দম্পতির ঘরে আসে ইউভান। দেখতে দেখতে চার বছর বয়স হয়ে গেল তার। কিন্তু কেমন দেখতে হয়েছে তাকে? ইউভানের মতোই কোকড়ানো চুল ও গোলগাল দেখতে ইয়ালিনীকে। যদিও ইউভানের চুলগুলো এখন ছোট ছোট করে কাটা, কিন্তু সে যখন একদম ইয়ালিনীর বয়সে ছিল তখন তারও এক মাথা কোকড়ানো চুল ছিল। এদিন শুভশ্রী যে ছবি দুটো শেয়ার করেছেন তার মধ্যে একটিতে দেখা যাচ্ছে বোনকে কোলের কাছে বসিয়ে তার মাথার উপর মুখ রেখেছে ইউভান, আর দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে বোনের পা নিয়ে খেলা করছে সে। অন্যদিকে ইয়ালিনীর জামাই লেখা the cutest. ছেলে ও মেয়ের ছবি একসঙ্গে শেয়ার করে সোশ্যাল মিডিয়াতে ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন অভিনেত্রী। লিখেছেন, হ্যাপি বার্থডে দাদা ইউভান। প্রসঙ্গত, দিন কয়েক আগে এক সাক্ষাৎকারে রাজঘরণী বলেছিলেন, তিন বছর পর যমজ সন্তানের জন্ম দিয়েছি, ওর এখন ছবি দিলে যে কেউ ভাববে এটা ইউভানের ছোটবেলার ছবি, তাই ইয়ালিনীর চুলগুলো একটু বড় হওয়ার অপেক্ষা করছি। শুভশ্রীর এই মিষ্টি পোস্টে ইউভানকে উদ্দেশ্য করে কোয়েল মল্লিক কমেন্ট বক্সে লেখেন, হ্যাপি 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 বার্থডে প্রিয় ইউভান। পাশাপাশি সুদীপ্তা চট্টোপাধ্যায় লিখেছেন, কি মিষ্টি, দু দুটো পুতুল। অভিনেত্রী শ্রুতি দাস লিখেছেন, বাবা অবশেষে অপেক্ষার অবসান হলো, হ্যাপি বার্থডে ইউভান, আর অনেক ভালোবাসা ইয়ালিনী তোমাকে। লহমা ভট্টাচার্য লিখেছেন, দিনে শুরু করতে এর থেকে মিষ্টি ছবি আর হয় না, হ্যাপি বার্থডে ইউভান। শ্রীমা ভট্টাচার্য লিখেছেন, ও হো হো মাই কি মিষ্টি, হ্যাপি বার্থডে ইউভান। পার্নো মিত্র লিখেছেন, সকাল সকাল কি মিষ্টি, শুভ জন্মদিন ইউভান। আর এসবের পাশাপাশি সকাল সকাল মিষ্টি এই ছবি যে ভক্তদেরও মন ছুঁয়েছে তাও বোঝাই যাচ্ছে। Bureau report, talk to time.